আমার হাসি, মিষ্টি হাসি দেখে আপনি বুঝতে পারছেন যে আমার খুব ভালো লাগছে। আপনি আসছেন, ইন্টারভিউ নিচ্ছেন, আমার মন তো আরো ভালো হয়ে গেছে।
আচ্ছা, কি নিয়ে ব্যস্ত আছেন সামনে?
আমার কিছু প্ল্যানিং আছে সামনে, নাটকের পাশাপাশি আমি একটু ওয়েবের দিকে ট্রাই করছি।
আচ্ছা, এই যে যে গল্পের চরিত্রে যে বেছে বেছে গল্পে কাজ করছেন, অনেকের সাথে কাজ করছেন, কাজ করার এক্সপিরিয়েন্স কেমন দেখছেন?
কাজ কর যতটুকু কাজ করছি, অনেকের সাথে তো কাজ করছে, সামনে আস্তে আস্তে আরো অনেকের সাথে কাজ করছে, সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ এখানে অনেক সিনিয়র পার্সনদের সাথে আমার কাজ করা হচ্ছে, অনেক সিনিয়র আর্টিস্ট, আবার অনেক আমাদের সমমানের যারা আছে সমবয়সী তাদের সাথেও কাজ করা হচ্ছে। সো ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, বাট ভালো।
নাটকের ভিতরে অভিনয় করতে যে কারোর প্রেমে পড়েছেন?
আমার গল্পে যে নায়ক থাকে তার প্রেমে তো অনেকবারই পড়ি।
আচ্ছা, কেউ আছে?
কেউ কেউ কে থাকবে?
কেউ আছে? কেউ আছে? বয়ফ্রেন্ড আছে?
আপনারা সাংবাদিক, আপনারা খুঁজে বের করেন আমার বয়ফ্রেন্ড আছে কিনা।
আচ্ছা, প্রেম কি সাংবাদিকের সাথে করছেন নাকি বাইরে কারোর সাথে করছেন?
আপনারা সাংবাদিক বের করেন, বের করেন।
বের করবো? হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার টাস্ক যে আপনি বের করবেন আমি প্রেম করি কিনা, কার সাথে প্রেম করি।
প্রেম করলে কি সাংবাদিকের সাথে প্রেম করবে নাকি বাইরে প্রেম করবে?
না, সাংবাদিকের সাথে তো প্রেম করবো না।
কেন?
সাংবাদিক অনেক ডেঞ্জারাস প্রশ্ন করে, কথা লুকাতে পারবো না তো পার্টনার হয়ে গেলে তখন কথা লুকাতে পারবো না।
কেন না, এই যে একটা কথা বলেছেন, সাংবাদিকরা ওরা মানুষ, ওরাও মানুষ, ওরার কাছ থেকে যে সাংবাদিকের সাথে প্রেম করলে মন খুলে কাজ করতে পারবেন ইন্ডাস্ট্রিতে, কাজ কাজ এনে দেবে যে আরে উনি তো আমার গার্লফ্রেন্ড, সেটা কি বলবেন আপনি?
ও, তাহলে আপনি কি ইনডাইরেক্টলি আমাকে প্রপোজ করতেছেন?
হ্যাঁ, ধরুন আমি প্রপোজ করছি।
না না, আসলে প্রেম কার সাথে করব বা বিয়ে কাকে করবো সেটা সময়ই বলে দিবে, ওভাবে আগাম কোনো প্ল্যানিং নাই। তবে হ্যাঁ, সাংবাদিকের সাথে প্রেম করে যদি লাভ হয় আমি ভেবে দেখবো, আজকের পর থেকে আমি ভেবে দেখবো যে সাংবাদিকের সাথে প্রেম করা যায়।
আচ্ছা, তাহলে কি ওকে ওকে রাজি?
ভেবে দেখেন, আমিও ভাবি আপনিও ভাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি বিষয়টা ভাবছি, ঠিক আছে? অবশ্যই আমার যারা অডিয়েন্স আছেন, ইন্টারভিউটা আরেকজনের নিয়ে দিচ্ছি আমি।
একটা সেকেন্ড, আম্মা আব্বু প্লিজ সিরিয়াসলি নিও না কিন্তু।
দর্শক, একটা মজার আড্ডায় ছিলাম। উনি অনেক মিষ্টি একটা মেয়ে, এত মিষ্টি, যার হাসি সুন্দর, অডিয়েন্সের মন জয় করতে পারে। ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন আপনাদের দোয়া নিয়ে সামনে আগাইতে পারে। দেখেন, নতুন একটা ইন্ডাস্ট্রিতে যখন একটা মেয়ে মুভমেন্ট করে, যার ভিতরে অহংকার নেই, ইন্ডাস্ট্রিতে অনেক মেয়ে আসছে, ইন্ডাস্ট্রিতে অনেক মেয়ে আসছে, আসার পরে কিন্তু আসার পরে কিন্তু অনেকেই অহংকার টাইপের অনেক কিছুই আছে, কিন্তু ওনার ভিতরে এরকম পার্সোনালিটি, অনেক মিষ্টি একটা মেয়ে, আমি আগেও বলেছি, অনেকটা মিষ্টি একটা মেয়ে। সবাই সাপোর্ট করবেন, অডিয়েন্স যারা আছেন সবাই সাপোর্ট করবেন, ওনার পাশে থাকবেন, ওনার ভালো কাজের জন্য দোয়া করবেন প্লিজ।
ওকে অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যারা ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত অনেক নতুন নতুন ছেলে মেয়ে আসছে, আপনারা অ্যাকসেপ্ট না করলে আমরা কাজ করতে পারতাম না। আপনারা অ্যাকসেপ্ট করছেন দেখেই এই ছেলেটা খুব ডিস্টার্ব করে।
আমি বলে দিয়েছি।
হ্যাঁ, আপনারা অ্যাকসেপ্ট করেছেন দেখেই আমি এতটুকু কাজ করতে পেরেছি। আপনারা আরো বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর একটা জিনিস আমি অলওয়েজ বলি, কাজ ভালো লাগুক বা না লাগুক, আলোচনা সমালোচনা দুটোই করবেন। খারাপ হলে সেটা ঠিক করার চেষ্টা করব। আর আমি চাই এখন যতজন অডিয়েন্স আমাকে ভালোবাসে তার চাইতে অনেক গুণ বেশি যেন অডিয়েন্স আমাকে ভালোবাসে।
Thank you.